হ্যাঁ ছেলে, এদিকে আসো। কি এটা?
সিগারেট।
তুমি সিগারেট খাও?
হ খাই।
ইয়াদব।
আপনার এত বড় সাহস, আপনি আমার গালে থাপ্পড় মারছেন। আপনি আমার চিনেন আমি কে?
কে তুমি?
আমি কার ছেলে এটা আপনি জানেন?
তা জেনে তো আমার দরকার নাই। তুমি আমার স্টুডেন্ট। আমার স্টুডেন্ট কখনো রাস্তা দাঁড়াইয়া এতটুকু বয়সে সিগারেট খেতে পারবে না, আমি এটাই জানি।
আপনি আমার বাপের নাম শুনলে আপনার কাপড় জায়গা থেকে এমনি এমনি খুললা পড়ে যাইব।
তাই নাকি? ইয়াদব। শিক্ষকের সাথে কিভাবে কথা বলতে এটাই তো শিখছ না এখনো।
আপনি আমার গালে থাপ্পড় দিচ্ছেন, আপনার কাপড় কিন্তু লগে থাকবো না। আইতেছি আমার বাপেরে নিয়া, এই ব্যাগ দেখ, আপনারে তুইলে নিয়ে যামু।
এ আপনার কত বড় সাহস, আপনি জানেন না আমি চেয়ারম্যান, জুম্মন চেয়ারম্যান। আমার ছেলের দিকে কেউ উঁচা চোখে তাকাইলে তার কলিজা টান্দা ছিঁড়া ফেলাম আমি।
আপনার ছেলে হচ্ছে একটা মূর্খ, আর আপনি তো গ্রেট মূর্খ। ছেলেকে শিক্ষা দিচ্ছেন কখনো? মুরব্বীদের সাথে কিভাবে কথা বলতে হয়, শিক্ষকদের সাথে কিভাবে কথা বলতে হয় শিক্ষা দিচ্ছেন? শিক্ষা দিবেন কিভাবে? আপনার নিজেরই তো শিক্ষা নাই।
কি রে, স্কুলে যাবি না? চল।
যামু, এত অস্থির হইছিস, দাঁড়া, ধর ব্যাগটা ধর, ধর।
কি রে, তুই সিগারেট খাস?
আরে খাই।
এটা তো সত্যি সত্যি সিগারেট।
দে।
সত্য কি রে দোষ, এটা কি কাগজ?
আরে সিগারেট।
হ্যাঁ, তুই সিগারেট খাস?
হ খাই।
আমি কিন্তু স্যারের স্কুলে যা কইয়া দেব।
স্যারে
C C C C C.
আমার বাপের নাম শুনলে এই যে এমনি এমনি কাঁপবো।
শোন, আজকের পর থেকে ওর লগে আর চলাফেরা করবো না।
স্কুলের মাইয়ারা আমার পিছনে এমনি এমনি ঘুরে।
ম্যাডাম, ওই ছাত্রের বাসায় না যাওয়ার কথা?
আজকে যাব না, লেট হয়ে গেছে, ক্লাস শুরু হয়ে যাবে, তাড়াতাড়ি আসো।
ম্যাডাম।
আবার কি হয়েছে? দাঁতে ব্যথা? কি আকাশে না?
জি ম্যাডাম, সিগারেট খাইতেছে।
হ্যাঁ ছেলে, এদিকে আসো।
কি এটা?
সিগারেট।
তুমি সিগারেট খাও?
হ খাই।
ইয়াদব।
আপনার এত বড় সাহস, আপনি আমার গালে থাপ্পড় মারছেন। আপনি আমার চিনেন আমি কে?
কে তুমি?
আমি কার ছেলে এটা আপনি জানেন?
তা জেনে তো আমার দরকার নাই। তুমি আমার স্টুডেন্ট, আমার স্টুডেন্ট কখনো রাস্তায় দাঁড়াইয়া এতটুকু বয়সে সিগারেট খেতে পারবে না, আমি এটাই জানি।
আপনি আমার বাপের নাম শুনলে আপনার কাপড় জায়গা থেকে এমনি এমনি খুললা পড়ে যাইব।
তাই নাকি? বিয়াদব। শিক্ষকের সাথে কিভাবে কথা বলতে এটাই তো শিখছ না এখনো।
আপনি আমার গালে থাপ্পড় দিচ্ছেন, আপনার কাপড় কিন্তু লগে থাকবো না। আইতেছি আমার বাপেরে নিয়া। এই ব্যাগ দেখ, আপনারে তুইলে নিয়ে যামু।
নিয়ে আসো তোমার বাপেরে, যাও। অভদ্র। কার ছেলে এটা?
ওই যে ডাকাতি করতো না, এখন যে চেয়ারম্যান এর ছেলে,
ও, চেয়ারম্যানের ছেলে। এই কারণে তো এত বড় বিয়াদব, অভদ্র হইছে।
ওই ক্লাসরুমের মধ্যে সিগারেট খায়।
আগে বলো নাই কেন?
এই তোমরা কি ওর সাথে সিগারেট খাও?
ছি ছি ম্যাডাম, কি বলেন, আমরা খাই না।
তোর সাথে কি করো তোমরা?
একসাথে স্কুলে যাই তো, তাই ওর জন্য ওয়েট করতেছিলাম।
আসো আজকে ক্লাসে, পরে বুঝাইতাছি। আসো।
আমি আজকে ক্লাসে যাব না।
আমিও যাব না।
চিকনা মেয়েটার নাম কি?
তো সেভেনে পড়ে।
ওরে ডাকো। আর ওই যে আরেকটা মেয়ে আছে না, ওয়েস্টার্ন পরে আসছে, ওরও ডাকো।
জি জি।
হ্যাঁ কি হয়েছে? সমস্যা কি? ওর এত বড় সাহস, জুম্মন চেয়ারম্যানের নাম শোনার পর। রাখ, একটু পরে ফোন দে। কি হয়েছে আব্বা? বা কি হয়েছে তোর? কি রে গালটা লাল কে তোর? হ্যাঁ, আরে কি হয়েছে কবি তো?
স্কুলের ম্যাডাম আছে না,
হুম,
ম্যাডাম রাস্তার মধ্যে ইচ্ছা মতো পিটাইছে আমারে।
তুই আমার নাম কষ্ট নয় যে জুম্মন চেয়ারম্যানের বলো আমি,
বলছি হ।
তারপরও আয় আজকে স্কুলে যায়া এই ওই ম্যাডামের কাপড় চোপড় খুলা উলঙ্গ কইরা যদি না নাচাইছি আমার নাম জুম্মন চেয়ারম্যান না। আয়, বান্দির এত বড় সাহস। হ্যাঁ আয়, কে মারছে তোরে? হ্যাঁ
এই ম্যাডামে।
এই কি ব্যাপার? এই আপনার কত বড় সাহস, আপনি জানেন না আমি চেয়ারম্যান, জুম্মন চেয়ারম্যান। আমার ছেলের দিকে কেউ উঁচা চোখে তাকাইলে তার কলিজা টান্দা ছিঁড়া ফেলাম আমি। আপনার সাহস দেখে আমি আশ্চর্য হয়ে যাই। এই মহিলা, কে হলো, তাকায় আছেন কেন? এই সরি বলেন আমার ছেলেকে। কি বলতেছি আপনাকে, কথা শোনেন না, বাংলা বোঝেন না? হ্যাঁ সরি বলেন, সরি। আপনার স্কুল মিস্কুল এই যে একেবারে সব উঠাই লয়ে যাবো কিন্তু। কি হলো, কথা বুঝেন না আপনি? এই বাংলা বুঝেন না আপনি? উঠুন উপরে। আশ্চর্য তো। এই ম্যাডাম ফুলি, সরি বলেন, সরি। কে আপনি কি সরি কইবেন না?
আপনার কথা বলা শেষ হয়েছে?
আমি বলতেছি আপনি কি সরি বলবেন কি না?
ম্যাডাম, ওই মেয়ে তো ক্লাসে আসে না।
আসে নাই না?
হ্যালো, এক্সকিউজ মি, এটা ধরছেন কেন?
চিনস আমারে? হ্যাঁ এই ওরে আমার চিনস? জুম্মন চেয়ারম্যান, জুম্মন। চুপচাপ খাড়া থাকে না। হ্যাঁ কই রে তোরা? ওই সবাই স্কুলের সামনে আয়। দারোয়ানের কোমর দুটা লাথি দিয়ে ভিতরে ঢুকবি। সবাই আজকে স্কুল স্কুল যা আছে সব উঠাই লয়ে যাবো, তাড়াতাড়ি আয়। এই সরি কন, কি বলতেছি? এই কানে শোনেন না আপনি?
হ্যালো, কেন সরি বলবে ম্যাডাম?
হ্যাঁ তুই কে? এক করে এই যে সরি বলেন।
আপনার ছেলে হচ্ছে একটা মূর্খ, আর আপনি তো গ্রেট মূর্খ। ছেলেকে শিক্ষা দিচ্ছেন কখনো? মুরব্বীদের সাথে কিভাবে কথা বলতে হয়, শিক্ষকদের সাথে কিভাবে কথা বলতে হয় শিক্ষা দিচ্ছেন? শিক্ষা দিবেন কিভাবে? আপনার নিজেরই তো শিক্ষা নাই। এখানে আইসা যেভাবে পা উঠাই দিচ্ছেন, যেভাবে লাউডলি কথা বলতেছেন, আমি যে একজন টিচার ওটা তো আপনি ভুলেই গেছেন।
এই বেটি, আমার শিক্ষা নাই, আমি হাজার হাজার মানুষের শিক্ষা দেই।
Don't call me বেটি, আমি একজন টিচার, সম্মান দিয়ে কথা বলেন। আর কি শিক্ষা দেন আপনি? মাস্তানি করা? ছেলেকে মাস্তান বানাই দিচ্ছেন? আপনার ছেলে চরম মাপের বিয়াদব, স্কুল ফাঁকি তার রাস্তা দাঁড়া দাঁড়া সিগারেট খায়। ওর তো একটা চর দিচ্ছি শুধু, ওরে লাঠি দিয়ে পিটে নিয়ে এটার কপাল।
কিরে তুই সিগারেট খাস?
শুধু সিগারেটই খায় না, রাস্তা দাঁড়া দাঁড়ায় মেয়েদেরকে প্রিজিং করে। ওরা তো এখন শুধু আমি থাপড়াইছি, ওরে কয়দিন পরে মানুষে ধইরা জেলে দিয়ে দিবে।
তুই কবে থেকে সিগারেট খাস?
না আব্বা, আমি তো সিগারেট খাই না, ম্যাডাম মিথ্যা কথা বলতেছে।
শুধু সিগারেটই খাস না, রাস্তায় দাঁড়ায় মেয়েদেরকে প্লিজিং করস।
আব্বা, আমি কখনো মেয়েদেরকে ইভটিজিং করি না, মেয়েরা উল্টে আমার ইভটিজিং করে। ম্যাডামও একদিন আমার ইভটিজিং করছে।
তোরা এমন জোরে একটা চর দিব না, বিয়াদব 33 বছরের শিক্ষা অর্জন করে ফেলবে এখনই।
Madam sorry, extremely sorry. আসলে আমার ছেলে যে সিগারেট খায় আমি জানতাম না, এতটা বেয়াদব হয়েছে আমি ভাবতেও পারিনি। এক কাজ করেন, আপনাদের এখানে খালি রুম আছে না, ওই রুমে নিয়ে দরজা বন্ধ করে ইচ্ছা মতো একেবারে পায়ের তালুর থেকে মাথার পর্যন্ত, আমি কিচ্ছু বলবো না।
আপনার ব্যাকগ্রাউন্ডও কিন্তু আমি জানি। ভালো হয়েন, বুঝছেন? আর ছেলেকে শিক্ষা দিয়েন। আপনার ছেলে খারাপ হওয়ার পিছনেই আপনি আছেন, আপনার পাওয়ারে আপনার ছেলে এমন করে।
ম্যাডাম, আপনার এখানে এসে আমি অনেক উৎপাত করছি, এর জন্য এক্সট্রিমলি সরি। বাসায় তবে দেখতেছি আমি।
এই যে হ্যালো,
জি
আপনি তো একজন মুরব্বী, আপনি গলায় এগুলি কি পরছেন?
বলেন। এটা আসলে আমার একটা স্টাইল।
স্টাইল। আপনি যেমন স্টাইল করেন, আপনার ছেলে কি করবে? আপনার ছেলের হাতে এগুলি কি? সে ক্লাসরুমে আসে এগুলি পরে, সে সানগ্লাস পরে আসে, সে সিগারেটের প্যাকেট নিয়ে ক্লাসরুমে ঢুকে। পারিবারিক শিক্ষার অভাব আছে আপনার, আর আপনার ছেলের তো পারিবারিক শিক্ষা নাই। ছেলেটাকে মানুষ করেন, আপনার মতো এরকম অমানুষ বানায় না। আর সব জায়গায় যায় ক্ষমতা দেখেন। এটা একটা স্কুল, এখান থেকে মানুষ ভদ্র হয়ে ভবিষ্যৎ তৈরি করে, ভালো মানুষ তৈরি হয়। স্কুলে গুন্ডামি করার জায়গা না, স্কুলে নোংরামি করার জায়গা না। ম্যাডাম চাইলে কিন্তু আপনার ছেলের টিসি দিয়ে এখান থেকে বের করে দিতে পারে। অতএব ছেলেটার মানুষ করে।
Thank you. জন্মের সিগারেট খাওয়ার মতো আজকে আমি। বাইরা বাইরাস না কেন? বাইরা। ম্যাডাম, আপনাকে আরেকটু ডিস্টার্ব করি। আমার ছেলে এখন থেকে স্কুলে আসলে ছোট হোক বড় হোক, যে ধরনের অপরাধীও করুক না কেন, আপনি আপনার মতো করে শাসন করবেন। স্কুলের কোনো রুলস, কোনো সিস্টেম যেন ওর জন্য নষ্ট না হয়। আমি শুনলেও কোনো কিছুতে কর্ণপাত করব না। আপনি আপনার মতো করে চালাবেন।
আর আপনাকে একটা কথা বলে দিই, বাবা মা যতই খারাপ হোক সন্তানের সামনে সেটা প্রকাশ করতে হয় না, বুঝতে পারছেন?
বলেন।
সন্তান ওইটাই শিখবে যেটা বাবা মাকে করতে দেখবে।
আসলে ভুলটা আমারই, সরি, thank you.
Computer অপারেটরকে আসতে বলো।